তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি সিএনজি নাকি পেট্রোল। তো সিএনজির গাড়ি কিন্তু প্রাইভেটের জন্য আমরা অ্যাভয়েড করি, ম্যাক্সিমাম বিজনেস পারপাসের জন্য একমাত্র আমরা সিএনজি নিয়ে থাকি। এবার সিএনজির অ্যাডভান্টেজ হচ্ছে মাইলেজটা বেশি পাওয়া যায়, এছাড়া আর কিছু নেই। প্লাস ওটাতে কিন্তু অনেক রকম মানে বাধা নিষেধও আছে, যেরকম সিএনজি যখনই আপনি ভরছেন ফুল লোডেড করবেন না, ঠিক আছে। তারপরে এছাড়া অনেক রিস্কি থাকে অন্য ব্র্যান্ডে, বাট মারুতি সিএনজি যেগুলো কোম্পানি ফিটেড আসে সেগুলোতে এছাড়া কোনো ব্লাস্টিং ইস্যু থাকে না। কিন্তু সিএনজির মেনটেন্যান্সটা কিন্তু ঠিকঠাক টাইমে না করলে পারে সিএনজির গাড়িতে প্রচুর পরিমাণে প্রবলেমস দেখা দেয়। কীরকম প্রবলেমস? যেরকম হচ্ছে অ্যাক্সেলারেশনের ল্যাগ, ঠিক আছে। অ্যাক্সেলারেশন প্যাডেল যখন গাড়ি একটু পুরনো হয়ে যায় তখন প্রচণ্ড বেশি পরিমাণে পুশ করতে হয়। তো সেরকম আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমাদের নৈহাটির মোটর ট্রেনিং স্কুলে তিনখানা গাড়ি আছে, দুটো সিএনজি একটা পেট্রোল। এবার যে দুখানা সিএনজি আছে ওয়াগনার, সেটাতে যখন যারা গাড়ি চালানো শেখে তারা বারবার একটা কথাই বলে যে অ্যাক্সেলারেটর প্যাডেল যেটা আছে, মানে রেস প্যাডেল, সেটাকে বারবার বেশি করে পুশ করতে হচ্ছে গাড়ি চালানো শেখার সময়। আর সে গাড়িটার বয়স মোরাললেস চার বছর কি পাঁচ বছরের মতো। তো সেই প্রবলেমটা কিন্তু মারাত্মক প্রবলেম। তো এই জন্য সিএনজিতে কিন্তু একটা ল্যাগ প্রথম থেকেই আসে না, সেটা একটু পরে গিয়ে দেখা দেয়। আর যারা একটু এক্সপিরিয়েন্স ড্রাইভার তারা কিন্তু প্রথমে বসেই সেই ল্যাগটা ধরে ফেলে। এর জন্য কিন্তু আমরা যখনই কোনো সিএনজি গাড়ি চালাই আমরা বসেই মানে বুঝে যাবো যে অ্যাক্সেলারেশনের প্যাডেলে পা দিয়ে বুঝে যাবো যে গাড়িটা কিন্তু পেট্রোলের গাড়ি নয়। এই জন্য আপনারা কিন্তু যদি ভাবেন যে না আমি গাড়ি মোটামুটি ওই সপ্তাহে দুদিন কি তিন দিন চালাবো, তাহলে obviously go for petrol, not C N G. আর এছাড়া পেট্রোলের গাড়ির রিসেল ভ্যালু, যখন আমরা গাড়িটাকে কেনার পরে বিক্রি করতে যাব, পেট্রোল গাড়ির কিন্তু রিসেল ভ্যালু অনেক বেশি পাওয়া যায়, সেটা কিন্তু সিএনজিতে অত বেশি পাওয়া যায় না। প্লাস পেট্রোলের গাড়ি যত স্পেয়ার পার্টস থাকে সেখানে বেশি ওয়ারেন্টিয়ার হয় না, ঠিক আছে। মানে ওয়ারেন্টিয়ার বলতে বেশি ক্ষয় কম হয়, সেম অ্যাজ ম্যানুয়াল গাড়ি আর অটোমেটিক গাড়ি। যেরকম অটোমেটিক গাড়ির স্পেয়ার পার্টস বেশি তাড়াতাড়ি ক্ষয় হয়, এর জন্য অটোমেটিক গাড়ি আর সিএনজি গাড়ির রিসেল ভ্যালু অনেকটাই কম থাকে। কিন্তু সবথেকে বেশি রিসেল ভ্যালু পাওয়া যায় হচ্ছে পেট্রোলে আর হচ্ছে এদিকে ম্যানুয়ালে, ঠিক আছে। তো সবসময় যদি আপনারা মানে ভাবছেন যে না আমরা মোটামুটি গাড়ি টুকটাক চালাবো, রেগুলার অল্প চালাবো, পঞ্চাশ ষাট কিলোমিটার রেগুলার, নয়তো সপ্তাহে হয়তো একবার তিন চারশো কিলোমিটার, তাহলে obviously go for petrol. Petrol গাড়ি বহুদিন ঠিকঠাক থাকবে, ঠিক আছে। মানে একটা পেট্রোলের গাড়ি মোটামুটি ধরুন এখানে গান টান চলছে কী সব, তো মোটামুটি এক সেকেন্ড গানটা বেরিয়ে যাক তারপর আমি বলছি। এবার সিএনজির গাড়ি তারাই নেবে যারা বিজনেস করছে, ওলা উবের, তাদের জন্য সিএনজি ঠিক আছে, because একটা সিএনজির গাড়ির মোটামুটি মেয়াদ থাকে তিন বছর, তিন বছরও টেকে না। এবার প্রত্যেকটা ওলা উবেরের ড্রাইভার তারা কিন্তু গাড়িটাকে চেঞ্জ করে, কারণ তাদের গাড়ি প্রচণ্ড বেশি পরিমাণে চলে আর প্রচুর বেশি মাইলেজ লাগে, তার জন্যই তারা কিন্তু সিএনজির সাথে যায়, ঠিক আছে। কীরকম মাইলেজের পার্থক্যটা বলে দিচ্ছি। ওয়াগনার, সাপোজ ওয়াগনার পেট্রোলে ওয়ান লিটার বলছি, ওয়াগনার ভিএক্সআই অথবা এলএক্সআই পেট্রোলে খুব ভিড়ে মাইলেজ দিচ্ছে, ওই খুব ভিড় জ্যাম প্যাক ট্রাফিক তেরো, ঠিক আছে। হালকা ভিড়ে ওই ষোলো সতেরো, হাইওয়েতে গিয়ে মোটামুটি একুশ বাইশ তেইশ, যদি অনেকক্ষণ হাই রোডে চালায় ফাঁকা রাস্তায় তাহলে তেইশ ম্যাক্সিমাম, তার উপর যায় না। এবার সেটাই সিএনজিতে মোটামুটি হাইওয়েতে দেবে ওরা এই ছাব্বিশ, ঠিক আছে, ম্যাক্সিমাম ছাব্বিশ থেকে সাতাশ, তার উপর যাবে না। আর মোটামুটি ভিড় রাস্তায় সিএনজিতে ওটা দেবে আঠারো।
জাস্ট এইটুকুনি পার্থক্য। বাট এখানে কিন্তু পার্থক্যটা তারাই বুঝতে পারবে যারা গাড়িটাকে রেগুলার দশ বারো ঘন্টা চালাচ্ছে। এর জন্যই সবসময় জানবেন যত কমার্শিয়াল মানে ওলা উবের, তারা কিন্তু সিএনজির গাড়ি প্রিফার করে। আর সেই গাড়িগুলোকে মোটামুটি দু বছর পরে পুরো ঝাঁঝরা হয়ে যায়। মানে ঝাঁঝরা বলতে দেখে বুঝতে পারবেন না, ইঞ্জিনে সাউন্ড আসে, অ্যাক্সেলারেশনে ল্যাগ আসে, ঠিক আছে। এই জন্য যারা আমাকে কমেন্ট করছেন রাকেশ দা আমরা কি ওয়াগনারের সিএনজি নিতে পারবো, আপনি যদি বিজনেস করেন, আপনি যদি গাড়িটাকে রেগুলার একশো কিলোমিটার, দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার চালাবেন তাহলে গো ফর সিএনজি, না হলে একদমই সিএনজি গাড়ি নেবেন না। আমি সিএনজি গাড়ির দিকে একদম পছন্দ করি না, ঠিক আছে, কারণ আমি ব্যাপারটা পুরোটা জানি। আর ওদিকে অটোমেটিক গাড়ি, আরে কি উঠতে উঠতে আসছে, যা ভাই দাঁড়াতে হবে, কিছু করার নেই, উঠছে ওই ম্যাক্স গাড়িগুলো আছে না, উঠতে উঠতে আসছে। তো এই হচ্ছে ব্যাপার, যখনই গাড়ি কিনবেন খুব ভেবেচিন্তে কিনবেন। আর সবথেকে ভালো অটোমেটিক গাড়ি, যারা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন রাকেশ দা অটোমেটিক গাড়ি কোনটা পাবো এই লো বাজেটের মধ্যে, ওয়াগনার, অল্টো, সেলেরিও, এসপ্রেসোর মধ্যে, এই কটা গাড়ির মধ্যে সবথেকে ভালো অটোমেটিক ওয়াগনারের, তারপরে সেলেরিওর। কোনটা নেবেন না, এসপ্রেসো আর কেটেনের অটোমেটিক একদম নেবেন না, খুবই বাজে, মানে আটকে আটকে যায় কীরকম গাড়িতে, কীরকম জার্কিং মনে হয়, ঠিক আছে। যখনই গাড়িটার স্পিডটা আপ ডাউন করে, অটোমেটিক মানে কি, একটা গিয়ার অটোমেটিক্যালি স্পিডটাকে কমায় বাড়ায়, তাই তো? সে গিয়ারটা আমাদের হাতে নেই, অটোমেটিক্যালি গাড়ি সেটাকে কমায় বাড়ায়। তো এই জন্য বলছি অল্টো কেটেনের নেবেন না অটোমেটিক, সেলেরিও নেবেন না অটোমেটিক, সরি এসপ্রেসো নেবেন না অটোমেটিক, ওয়াগনারের নিতে পারেন, ঠিক আছে। সুইফটেরটাও ভালো, আর এদিকে হচ্ছে ওয়াগনার, ঠিক আছে। এছাড়া কিন্তু অটোমেটিক অন্য কোনো গাড়ি নেবেন না এই বাজেটের মধ্যে। নিশান ম্যাগনাইট যারা বলছেন, নিশান ম্যাগনাইটের অটোমেটিক খুব ভালো, ঠিক আছে, খুবই ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু নিশান ম্যাগনাইটের একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ওর যেটা ম্যানুয়াল গিয়ার সেটা কিন্তু হালকা স্টাকিং ইস্যু আছে, ঠিক আছে। তো ওই প্রবলেমটা আছে নিশান ম্যাগনাইটের ম্যানুয়ালের ক্ষেত্রে, একটু একটু, বেশি না। তো অটোমেটিক গাড়ি যদি নিতেই হয় তাহলে পারে বেটার গো ফর ওয়াগনার। তারপরে সুইফট নেবেন না, অটোমেটিক খুব বাজে। ব্যালেনো খুব ভালো, ফ্রঙ্কস খুব ভালো অটোমেটিকের জন্য। আর যদি মারুতি বাদ দিয়ে ভাবেন যে আমি এক্সট্রা নেবো, I ten নেবো, I টেনে অটোমেটিক নেবেন না, সেম অ্যাজ সুইফটের মতো জার্কিং আছে, কে টেনের মতো জার্কিং আছে, গো ফর এক্সট্রার। এক্সট্রার অটোমেটিক জাস্ট দুর্দান্ত। ওদিকে স্কোডা কাইলাকের অটোমেটিক খুবই ভালো, কোনো কথা নেই, কেননা ওটা হচ্ছে German brand, German brand automatic গাড়ির জন্য জাস্ট তুখার। চোখ বন্ধ করে go you can go for Skoda Kylaq, ঠিক আছে। মাইলেজটা একটু কম, সতেরো, হাই রোডে গিয়ে আঠারো, উনিশ ম্যাক্সিমাম, বাট ভিড় ভাড়ে ওই মোটামুটি চোদ্দো পনেরো দিয়েই দেবে। আই টেনের থেকে কিন্তু স্কোডা কাইলাকের মাইলেজ বেশি, ঠিক আছে। এবার যারা বলছেন দাদা আমাকে সিএনজি নিতেই হবে, আমি বিজনেস করবো না কিন্তু বাড়ির জন্য আমাকে সিএনজি নিতেই হবে, গাড়িটা প্রচণ্ড বেশি চলবে, তাহলে সিএনজি গো ফর ওয়াগনার, এছাড়া কোনো সিএনজির দিকে যাবেন না, ঠিক আছে, যদি এই বাজেটের ভেতরে থাকে। এবার যদি একটু হাই বাজেটের গাড়ির কথা বলি, একটু সিএনজি কোনটা বেটার হবে, obviously can go for Baleno, ঠিক আছে। আর ওদিকে এক্সট্রারের কিন্তু সিএনজি আছে, সেটা কিন্তু কোম্পানি ফিটেড, ম্যানুফ্যাকচার্ড নয়, মানে কোম্পানিতে একটা ফিট করে সিএনজি আর একটা ম্যানুফ্যাকচার হয়ে আসে একটা সিএনজি। তো হুন্ডাইয়ের গাড়ি কিন্তু কোম্পানি ফিটেড, ম্যানুফ্যাকচার হয়ে আসে না। তার জন্যই কিন্তু হুন্ডাইয়ের সিএনজি কিন্তু যেগুলো এই অরা, ভার্না, ঠিক আছে, এই গাড়িগুলোর কিন্তু সিএনজি ব্লাস্ট কেস অনেক শোনা যাচ্ছে ইউপির দিকে খানিকটা, ঠিক আছে, নয়ডার দিকে, দিল্লির দিকে অনেক এরকম কেস এসেছে সামনে যেখানে সিলিন্ডার ব্লাস্ট করেছে। এই জন্য আমি কিন্তু কখনোই রেকমেন্ড করবো না আপনি হুন্ডাইয়ের সিএনজি নেবেন। যদি সিএনজি নিতেই হয় you can go for Maruti or Toyota, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। অনেকে কনফিউশনে আছেন, প্রচুর কমেন্ট আসছে যে রাকেশ দা সেলেরিওর সিএনজি নেবো, কেটেনের সিএনজি নেবো। নেবেন না, ভালো না একদম। মানে গাড়িগুলো এক দেড় বছর চলার পরেই, পঞ্চাশ হাজার কিলোমিটার চলার পরেই এত ল্যাগ, মানে রেস প্যাডেলে প্রেস করতে হয় বারবার, গাড়ির সেই মাখন জিনিসটা থাকে না, অনেক চেঞ্জ হয়ে যায়। মানে হালকা প্রেস করলে যে এখন আমি গাড়িটাকে চালাচ্ছি, হালকা টাচ করছি, জাস্ট হালকা চুমু, ঠিক আছে, তাতেই কিন্তু গাড়ি দৌড়াচ্ছে, ঠিক আছে, মানে মনে হচ্ছে হাত থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু ওই অ্যাক্সেলারেশনের যে ল্যাগটা চলে আসবে যখন আপনি সিএনজি ইউজ করবেন, তখন আপনি এটা বুঝতে পারবেন, ঠিক আছে। এটা নতুন নতুন ড্রাইভাররা কেউ বুঝবে না, ঠিক আছে। অনেকেই বলবে না রাকেশ দা, আমি একটা ভিডিওতে বলেছিলাম কথাগুলো, তো একজন শুনে বলছে আমার তো কোনো ল্যাগ নেই। আরে দাদা, তাহলে তো হয়েই যেত। একটা মোটামুটি যে সাত লাখ আট লাখ কিলোমিটার গাড়ি চালিয়েছে সে যা ফিল করবে, আপনি কি সেটা ফিল করতে পারবেন? কখনোই না। আমরা তো ইঞ্জিনের সাউন্ড শুনে বলে দেবো ইঞ্জিনের প্রবলেম হতে পারে ফিউচারে, সেটা আপনারা বুঝতে পারবেন না। যেরকম টাটার গাড়ির ইঞ্জিনের সাউন্ড আমি কানে ঢোকাতে চাই না, এত বিরক্তিকর সাউন্ড লাগে, কারণ গাড়ির সব কিছুই খারাপ থাকে। তো এই জন্য এগুলো বলছি, সিএনজি থেকে দূরে থাকবেন। You can go for petrol, petrol is much much way better than C N G. আরে এর জন্যই তো পেট্রোলের গাড়ির দাম এত বেশি থাকে, রিসেল ভ্যালু বেশি পাওয়া যায় অনেক বছর চালানোর পরে। আর সিএনজিতে কি হয়, যত আমাদের ইঞ্জিনের স্পেয়ার পার্টসগুলো আছে সেগুলোতে না মানে মানে ওই কার্বন জমে না। সিএনজির গাড়িতে সবথেকে যেটা বেশি বড় প্রবলেম সেটা হচ্ছে যে গ্যাসকিট লাইনে প্রচুর বেশি কার্বন জমে যায়। যখন এরকম ল্যাগ মারে, যখন অনেক পুরনো হয় গাড়ি, পাঁচ বছর ছ বছর পুরনো হয়ে যায়, যখন ল্যাগ মারে তখন সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে বলতে হয় গ্যাস লাইনটাকে একদম পরিষ্কার করতে, তার জন্য ওখানে ঠিকঠাক গ্যাস পাস করতে পারে না। বাট পেট্রোলে কিন্তু এই প্রবলেমটা হয় না, ঠিক আছে। তো এই জন্য যারা যারা গাড়ি কিনছে ওলা উবেরের জন্য, তারা দু তিন বছর গাড়িটাকে চালাচ্ছে, আবার এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি নিচ্ছে, এই যেরকম আপনার এই ডিজায়ারের ট্যুরের গাড়িগুলো, ঠিক আছে। এইগুলো ভেতরকার ব্যাপার, এগুলো কেউ বলে না। আপনি দোকানদারকে বললে দোকানদার বলবে যে না নিন নিন সিএনজির গাড়ির দাম বেশি, ভালো গাড়ি। দাম বেশি হলেই গাড়ি ভালো হয় না, ঠিক আছে। সিএনজির গাড়ি কিন্তু দাম বেশি হবে পেট্রোলের থেকে, because ওটার মাইলেজ খরচা অনেকটাই কম, এই জন্য। এই জন্য দোকানদার আপনাকে বলবে না না দাদা সিএনজি নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। আর দোকানদাররা কিন্তু আপনাকে কিন্তু পেট্রোলের গাড়ি নেওয়ার থেকেও বেশি ফোর্স করবে সিএনজি নিতে, কারণ সিএনজি অত বেশি বিক্রি হয় না। যারা জানে তারা সিএনজি নেয় না, আর তারা সিএনজি নেবে যারা বিজনেস করছে, বোঝা গেল? এই জন্য চোখ বন্ধ করে যদি সিএনজি নিতেই হয় তাহলে you can go for WagonR, ছ লাখ বাজেটের মধ্যে, ঠিক আছে, আশেপাশে। এরপরে বলি সিএনজি তাহলে কোনটা নেবো রাকেশ দা, যেটা সবথেকে ভালো প্রাইভেটের জন্য, ডিজায়ার, ঠিক আছে। ডিজায়ারের সিএনজি অসাধারণ। সুইফট নেবেন না, ঠিক আছে, সিএনজি। অল্টো কেটেনের সিএনজি নেবেন না, only for commercial. Celerio C N G নেবেন না, অনলি ফর কমার্শিয়াল। প্রাইভেটের জন্য আপনারা ওয়াগনারের সিএনজি নিতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার বন্ধুগণ, সিএনজি গাড়ি থেকে দূরে থাকবেন। সবাই বারবার আমাকে বলছিল, তাই জন্য আমি বলে দিলাম, ভুল করবেন না, ভুলভাল গাড়ির দিক থেকে দূরে থাকবেন, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care guys, bye bye.